আসসালামু আলাইকুম। সেই চিরচেনা, যার অপেক্ষায় মানুষ এতদিন, সেই মাওলানা ভাসানী ব্রিজে আবারও আসলাম। তো বিশেষ করে অনেক সুন্দর দেখা যাচ্ছে দুপুরের পরে 2:30টা বাজে ভিউ। তো এটা হলো নদীর দৃশ্য, এটা হচ্ছে উত্তর সাইড দেখেন। তো বিশেষ করে আর একটা জিনিস না দেখালেই নয়, দেখেন মাওলানা ভাসানী ব্রিজের নিচে কতগুলা গরু ঘাস খাচ্ছে। অনেকগুলা। এখানে পানি নাই, এখানে ভুট্টা চাষ হয়েছিল। তো বিশেষ করে ভালোই লাগলো সবাইকে দেখাতে পেরে। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।